আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজ তেইশে তেইশে আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার। আজ দেখব গত বৃহস্পতিবার বাজার কেমন ছিল, সে সাথে আগামীকাল রবিবারের বাজার কেমন যেতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করব। আসলে ঢাকার বাইরে ছিলাম, এজন্য ভিডিও দিতে পারিনি। আর দ্বিতীয় কথা হচ্ছে বাবা অনেক সিক, সবাই জানেন যে আমার বাবা অনেকদিন ধরে অসুস্থ। তো বাবাকে নিয়ে আসলে হসপিটালে দৌড়াদৌড়ি করতে হয়েছে, এজন্য আসলে ল্যাপটপও নিতে পারিনি, ভিডিও দিতে পারিনি। তো মাত্রই ঢাকা আসলাম এবং এসেই সাথে সাথে আপনাদের জন্য ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যাই হোক, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। তো যেটা বলবো, শেয়ার বাজার প্রতিদিন থেকে এস এম এস অ্যালার্ট পেতে চাইলে রবি অথবা এয়ারটেল থেকে কোটি ডায়াল করবেন, এতে করে ট্রেড আওয়ারে বাইসেল সাজেশন পাবেন। আরেকটা ভালো খবর হচ্ছে, অনেকেই দেশের বাইরে থাকেন, তারা এস এম এস অ্যালার্ট পান না। তো তারা অনেকদিন ধরে বলে আসছেন যে ওনাদের জন্য যেন একটা গ্রুপ খোলা হয়। হ্যাঁ, এছাড়া রবি, বাংলালিংক, সরি গ্রামীণ বাংলালিংক, টেলিটক যারা ইউজ করে তারাও কিন্তু এস এম এস অ্যালার্ট পান না। তো তারাও কিন্তু বলেছেন একটা গ্রুপ খোলার কথা। তো সর্ব সবার কথা চিন্তা করে স্পেশালি বিদেশি ভাইদের জন্য যারা বিদেশ থাকে একটা গ্রুপ খোলার সিদ্ধান্ত নিয়েছি। অলরেডি খুলে ফেলেছি এবং অনেকেই গত দুই দিনে জয়েন করেছেন বা করেছে করেছি। তো অলমোস্ট কিন্তু অনেক মেম্বার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন স্পেশালি যারা দেশের বাইরে থাকেন এবং যারা গ্রামীণ বাংলালিংক টেলিটক ইউজ করেন, আমার সেবা পেতে চান, সেবা বাইসেল সাজেশন পেতে চান, তারা আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, সবাই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। হুম তো এতে করে আমি সবাইকে গ্রুপে জয়েন করে ফেলবো। সামান্য একটা সম্মানই আছে প্রতি মাসে, এটা আপনাদেরকে দিতে হবে। এটা আমার সাথে যোগাযোগ করলে আমি বলে দিব কত দিতে হবে। প্রতি মাসে একটা ছোটোখাটো সম্মানই দিবেন। আর এতে করে আমি বিভিন্ন বাইসেল সাজেশন বা মার্কেট নিয়ে যত সাজেশন থাকে সব আমি আপনাদেরকে গ্রুপে বলে দেবো ইনশাআল্লাহ। তো স্ক্রিনে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার থাকবে, ওই নাম্বারে যারা ইন্টারেস্টেড তারা যোগাযোগ করবেন। আচ্ছা, একদম শর্টকাটে বাজার নিয়ে আলোচনা করি। লাস্ট ডে বৃহস্পতিবারের বাজার নিয়ে আলোচনা করছি। চার পয়েন্ট মাইনাস ছিল, সাতশো ছেষট্টি কোটি টাকার লেনদেন, একশো ষোলোটি বেড়েছে, দুশো চারটি কমেছে, বাহাত্তরটি আনচেঞ্জ ছিল। লেনদেনের দিক থেকে সবচেয়ে যারা ভালো করেছে pharma, textile, food and allied, bank, engineering, insurance. আচ্ছা, ইন্স্যুরেন্সের কথা ডেফিনেটলি একটু জোর দিতে হবে, কারণ ইন্স্যুরেন্স বুধবারে ভলিউম পেয়েছে এবং বলেছিলাম যে বৃহস্পতিবার স্লো হবে, ঠিক তাই হয়েছে। আবার কালকে বা পরশু ইন্স্যুরেন্স আবার পুরো দমে লিড নেবে, ঠিক আছে। ইন্স্যুরেন্স সেক্টরে যেহেতু টাকা ঢুকে গেছে, স্মার্ট মানি ঢুকে গেছে, ইন্স্যুরেন্স সেক্টর এখান থেকে অবশ্যই ভালো করবে।
একদম বিশেষ নজর রাখতে পারেন আপনারা ইন্স্যুরেন্স সেক্টরের উপর। আচ্ছা, এরপর গেনারি দেখতে ভালো ছিল textile, pharma, engineer, food and allied, insurance. Okay, at a glance আপনারা এখানে দেখেন একটু ফার্মা থেকে কারা কারা ভালো করেছে। ওরিয়ন ইনফিউশন, ইনফিউশনের কথা বলাতে একটা জিনিস মনে পড়লো, আমি লাস্ট ডে বলেছিলাম যে আমি অল্প করে টেস্ট বাবদ ইনফিউশন কিনেছিলাম, আপনারা সবাই অ্যানালিসিস দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ লাস্ট ডে তিন পার্সেন্টের মতো বেড়েছে। সো I think আগামীকাল যদি একটা ভালো টান পাই ডিসিশন নেব কী করব। আবার আগামীকালও হয়তো ভালো কোনো স্টক যদি চোখে পড়ে টেস্ট বাবদ আমি কিনলেও কিনতে পারি, সেটা আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই। তারপর ব্যাক্স ফার্মা, এশিয়াটিক, স্যালভো, টেকনো ওরা ভালো করেছে। তারপর ফুড অ্যান্ড অ্যালাইডে বিশ হাজারি, রহিমা, জেমিনি, বঙ্গজোড়া ভালো করেছে। ইঞ্জিনিয়ারিংয়ের ভিতরে K N Q, Anwar, B D auto, K D S, national tube. Paper and প্রিন্টিংয়ে Sonali paper, Magura, মুন্নসপুল, হাক্কানি, মোটামুটি সবাই ঘুরে দাঁড়িয়েছে, দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে পেপার অ্যান্ড সেক্টরটা। আইটির মধ্যে আইএসএনএল কিন্তু অলমোস্ট ডাবলের পথে চলে যাচ্ছে। এরপর লাইফের মধ্যে প্রগতি লাইফ ভালো করেছে, ট্রাস্ট ভালো করেছে, মিস সেলেন্সের মধ্যে ভালো করেছে বিএসসি আর জিকিউ বলপেন, সিনো বাংলা। সার্ভিস রিয়েল এস্টেটে এইচএল, জুটে সোনালিয়াস, সোনালিয়াস কিন্তু আরও ভালো করার জায়গা আছে, স্পেশালি সোনালি পেপারও সোনালি আসো দুইটাই। তো যাই হোক, টেক্সটাইলের মধ্যে এআইএল, স্যাম কটন, পূর্ণ ফেব্রিক, আলহাজ, ওরা সবাই ভালো করেছে, রহিম টেক্সটাইল ভালো করেছে। আর কারা কারা খারাপ করেছে আপনারা <clears throat> এখানে দেখতে পাচ্ছেন, অনেকেই খারাপ করেছে। আচ্ছা, আসেন সরাসরি চলে যাই সূচকে। দেখেন লাস্ট ডে আমি দুইটা সাপোর্ট নিয়ে আলোচনা করেছিলাম। হ্যাঁ, আমি কিন্তু এটাও বলেছি যে এই সাপোর্টটা ভাঙলে কিন্তু পরের সাপোর্ট থেকে ঘুরবে, এবং দুইটা সাপোর্টই আমি ওই দিন বলে দিয়েছিলাম, গত বুধবারের ভিডিওর কথা বলছি, যারা দেখেছেন তারা সাপোর্টগুলো জানেন। তো যাই হোক, পরের সাপোর্ট এবং প্রথম সাপোর্ট দুইটা সাপোর্টই কিন্তু ভ্যালিড, that mean সে নিচে নেমে আবার উঠে গেছে। হ্যাঁ, তো সেই হিসাবে কিন্তু বর্তমান সাপোর্ট হচ্ছে দেখেন পাঁচ হাজার তিনশো ছেষট্টিতে একটা সাপোর্ট, পাঁচ হাজার তিনশো ছাপ্পান্নতে একটা সাপোর্ট, that mean support কিন্তু মোটামুটি ঠিক বিশ পয়েন্টের ভিতরে দুইটা সাপোর্ট আছে। That mean যেহেতু পঁচাত্তরে ক্লোজ হয়েছে সেই হিসাবে দশ পয়েন্ট, এগারো পয়েন্ট এবং দশ পয়েন্ট, একুশ পয়েন্টের মধ্যেই দুটো স্ট্রং সাপোর্ট আছে। এখন সূচকের ক্যান্ডেলটা যেটা বলছে, ইনশাল্লাহ আগামীকাল খুব সুন্দর একটা বাজার আমরা দেখব এবং বাজারের লেনদেনও আমরা বাড়তে দেখব। বাজারের লেনদেন কিন্তু কিছুটা কমে গিয়েছে। দেখেন উনিশে অগাস্ট ছিল এক হাজার কোটির উপরে, তারপরে হচ্ছে বিশে অগাস্ট নয়শো সাড়ে নয়শো কোটি, তারপর লাস্ট ডে ছিল সাতশো ছেষট্টি কোটি। তো সেই হিসাবে কিন্তু আগামীকাল লেনদেন বাড়ার পসিবিলিটি অনেক বেশি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে লোপেটগুলো ভালো করতে পারে, ইন্স্যুরেন্স ভালো করতে পারে। লোপেট নিয়ে যদিও আপনারা একটু প্যানিক আছেন, কারণ যে ডিএসসির যে চেয়ারম্যান উনি বলেছিল যে কিছু লোপেট ওরা ডিলিস্টেড করে দিবে। আসলে এটা বললেই তো হয় না, কেউ কারো মন গড়া কথা কথা মতো শেয়ার বাজার চলবে না, এটা সবাই জানে। সো এটা জাস্ট ওনার একটা যে নিউজ বা যেটা উনি বলেছে, এটা আসলে উনি বুঝে শুনে বলে নেই, বলার ইচ্ছে ছিল বলে দিয়েছে। বিনিয়োগকারীর কথা যদি চিন্তা করতো তাহলে এটা কথা কখনোই বলতো না। তো একদম নিশ্চিন্তে থাকেন, আপাতত কোনো শেয়ার মানে কোনো কোম্পানি ডিলিস্টেড হবে না, এটা শিওর থাকেন। আর I think উনি হয়তো ওনার বক্তব্যটা সংশোধন করবে।
কারণ বিনিয়োগকারীর ক্ষতি করে ডিলিস্টেড করে কোনো লাভ নেই, ঠিক আছে? আলটিমেটলি বাজারের অনেক ক্ষতি হয়ে যাবে, বিনিয়োগকারীর ক্ষতি হয়ে যাবে। সো উনি একা কোনো ডিসিশন নিতে পারবেন না, এখানে সিকিউরিটি এক্সচেঞ্জের চেয়ারম্যান আছে, ওনারা আছে, সবাই মিলে ডিসিশন নেবে। সো কারো একার বক্তব্যে বাজারের উপর কোনো প্রভাব পড়বে না। হয়তো মানুষ প্যানিক হয়ে কিছু সেল করলেও করতে পারে প্রথম প্রথম সকাল সকাল, এরপর হয়তো ইনশাল্লাহ ঘুরে যাবে। তো আমি যেটা বলবো, যাদের লোপেটগুলো আছে এবং ডিলিস্টেডের ভয় আছে তারা একদম চুপচাপ বসে থাকেন, ইনশাল্লাহ দেখবেন দিন শেষে ঘুরে গেছে এবং হয়তো প্রথম থেকে ঘুরে যেতে পারে, কারণ পাবলিক এখন আর আগের মতো বোকা না। আচ্ছা, তো ভিডিওর একদম শেষের পথে আমরা বেশি আর আলোচনা করব না। আর এখন আমরা জাস্ট দেখি কারা কারা ভালো করেছে। আইএসএনএল, সমতা, স্যালভো, হুম, তারপর লিগেসি, কেএনকিউ, সোনালি পেপার। সোনালি পেপার নিয়ে বলেছিলাম যে কি এটা কিন্তু আলটিমেটলি তিনশো বিশ টাকা তিরিশ টাকা ছিল ওয়ান ইয়ার আগে বা আট নয় মাস আগে। সো আলটিমেটলি ওখানেই যাবে, আবার তিনশো বিশ তিরিশ টাকায় যাওয়া উচিত এটার। তারপর হচ্ছে ভিডিওটা ভালো করেছে, জিকিউ বল পেন অনেক ভালো করতেছে, ডে বাই ডে শুধু রেকর্ড ভাঙতেছে। এদিকে রহিম টেক্স ঘুরে দাঁড়িয়েছে। তারপর রহিমা ফুড, রহিমা ফুড নিয়ে একটু বলি, লাস্ট ডে কিন্তু একটা ভালো বাই সিগন্যাল ছিল। এখন আমি যদি নতুন করে অ্যান্টি নিতে বলি কাউকে, সেটা অবশ্যই হবে একশো উনসত্তর টাকা ভেঙে ফেলতে পারলে তখন নতুন করে ইয়ে হবে, অ্যান্টি পয়েন্ট হবে, ব্রেকআউটটা করুক। তারপর মাগুরা হচ্ছে ভালো, খুবই ভালো করেছে। I think কালকেও ইনশাল্লাহ মাগুরা অনেক ভালো করবে। প্রগতি লাইফ অনেক আগে থেকে বলে আসছি একশো পঁচাত্তর টাকা রেসিস্ট্যান্ট। তারপর বঙ্গজ কিন্তু চার্ট খুবই ভালো, খুবই ভালো। I think একশো পঞ্চাশ ষাটের দিকে বঙ্গজ চলে যেতে পারে, পসিবিলিটি অনেক বেশি। তবে আমরা একটু রিসেন্ট রেসিস্ট্যান্ট দেখি, দাঁড়ান, যেহেতু বলেই ফেললাম, হ্যাঁ একশো পঁয়ত্রিশ টাকা ভাঙতে হবে। এরপর সোনালী আঁশের অবস্থা ভালো, শুধু ভালো বললে ভুল হবে, খুবই ভালো। আপাতত দুশো পঁয়ষট্টি রেসিস্ট্যান্ট। দেশ গার্মেন্টস যেটা করতে হবে তাকে আপাতত এইটা ভাঙতে হবে, একশো চৌত্রিশ টাকা ভাঙতে পারলে কিন্তু অনেক দূর চলে যাবে। ইন্স্যুরেন্সের মধ্যে আপনারা ক্রিস্টালের উপর নজর রাখতে পারেন, তারপর আছে হচ্ছে প্যারামাউন্ট, আর একটা হচ্ছে স্টার, এই তিনটাতে নজর রাখতে পারেন। যাই হোক, অনেক স্টকই ভালো করেছে, আলহাজও ভালো করতেছে। তারপর স্পেশালি লো পেডগুলো অনেক ভালো করেছে লাস্ট ডে। আমি বুধবারে বলেছিলাম একটা কথা খুব জোর দিয়ে যে লো পেডের উপর এখনও আমার আস্থা আছে, তারপরে লো পেডের খেলা বাকি আছে। তো আলহামদুলিল্লাহ বৃহস্পতিবারে কিন্তু সমস্ত লো পেড ঘুরে দাঁড়িয়েছে, ঠিক আছে। তো এখন নতুন করে আমি জোর দিচ্ছি ইন্স্যুরেন্সের উপর, আপনারা স্পেশাল ইন্স্যুরেন্স নিয়ে ঘাটাঘাটি করেন, আপনাদেরকে ইনশাল্লাহ ভালো ব্যবসা দেবে ইন্স্যুরেন্স সেক্টরটা, ঠিক আছে। যাই হোক, তো যারা গ্রুপে জয়েন করতে জয়েন করতে আগ্রহী, আমি ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দেবো, সবাই WhatsApp এ যোগাযোগ করবেন। সামান্য একটা ফি আছে প্রতি মাসে, ছোটোখাটো একটা ফি, এটা আগেও বলে দিচ্ছি। আর স্পেশালি যারা দেশের বাইরে থাকেন তারা এই সেবাটা গ্রহণ করতে পারেন, স্পেশালি আপনাদের জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।